আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে ডেলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। তো আজকে একটা বিশেষ একজন মানুষ আছে আমার সাথে, আমার বেস্ট ফ্রেন্ড আছে। তো দুজন মিলেই আজকে ভয়েস দিচ্ছিলাম। তো আজকে আমি খুব বেশি একটা ভয়েস দেব না, আমার ফ্রেন্ড ভয়েস দেবে। তো এটা আমার একদম লাইফের সেরা একটা বেস্ট ফ্রেন্ড, অনেকেই চিনে ইউটিউবে, কারণ ও আমার এত ভালো বন্ধু, ওর সাথে আমার অনেক ভিডিও আছে। তো বিশেষ করে অনেক মানুষই ওকে এক নামেই চিনে ফেলে। তো আজকে আমার সেই জানের দোস্ত আমার সাথেই আছে, তো ওর সাথে একটু কথা বলে নিন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম মার্জিয়াস ডেইলি ভ্লগের।
ওটা বলছিস
ও আজকে যে আমরা বানাবো রুটি ভাজি, তারপরে বানিয়েছি মিষ্টি। এই মিষ্টিগুলো কিন্তু আমি বানিয়েছি, আমার নিজের
তুই বানাইছিস না এগুলো কেনা মিষ্টি?
ওই দোকানে কাজ করি আমি। আর এই যে বানিয়ে এই মিষ্টির দোকানে।
তুই কোন দোকানে কাজ করিস?
আচ্ছা, বাই the way, এই যে গুড়টা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু একদম, হ্যাঁ, এই গুড়টাও কিন্তু আমার আব্বা বানাইছে, ঠিক আছে?
নরেন গুড়।
আমার আব্বা
তুই যে এত মিথ্যা কথা শিখছস আল্লাহ।
এই গুড়ের দোকানে আমার আব্বাই কাজ করে।
ছি, না না মিথ্যে কথা।
তো
ওর বাবা হচ্ছে একটা কলেজের প্রফেসর, ও হচ্ছে গিয়ে একটু বেশি মিথ্যা কথা বলে, এই জন্যই বেশি মুটিয়ে যাচ্ছে এত মিথ্যা কথার কারণে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর মিথ্যা বলবো না। তো গাইস, তোমরা কেমন আছো? আমার বেস্ট ফ্রেন্ড আমাকে গলায় পাড়া দিয়ে বলতেছে যে দে ভয়েস দে, দে ভয়েস দে। কি বলবো, মিথ্যা কথা তো এখন ইউটিউবে ট্রেন্ডিং চলতেছে, সবাই তো মেকি মেকি ভয়েস দেয়, আরও কত কিছু শো অফ করে, তাই না? এখন তো এসবেরই দিন। তো এই যে আমার জন্য পেঁপে কাটলো, সেই পেঁপেটা কার জন্য কাটছে?
না তোর জন্যে কাটি নাই পেঁপেটা, তোকে তোকে তুই তোর জন্য কাটি নাই পেঁপেটা, না তোর ছিল না, তুই শুধু বয়েস দিবি, খাবার সব আমার।
তুই চুপ থাক, তুই চুপ থাক। এটা আমার ছিল না? ও সো স্যাড। ও এই যে খালি প্লেট, আমাকে কিছুই দিল না। ও তারপরে একটা কমলা দিল, তাও কমলাটা ছিল অনেক টক। এই কমলা আমি খাইছিলাম রে।
এই কমলা টক না, কমলা মিষ্টি।
ও মিষ্টি।
আর
তারপরে নিয়ে আসলো বাজার থেকে অনেকগুলো মাছ। সেই মাছটা হচ্ছে, এটা একটা একটা বোয়াল মাছ নিয়ে আসা হলো গাইস।
তুইও কেটে দিছিস। তুই কি বোয়াল মাছ জীবনে খাইছস? চিনস বোয়াল মাছ কাকে বলে?
এই যে এই বোয়াল মাছগুলো, বড় বড় বোয়াল মাছগুলো মার্জিয়াকে দিয়ে কুটালাম।
শোনেন বন্ধুরা, ও হচ্ছে গিয়ে একটা কোটনা, যাই হোক না কেন ও আমার বাসায় আমার নামে অনেক কমপ্লেন দেয়, বিচার দেয়।
ও তারপরে একটা চাপটি ভাজলাম, চাপটিটা
ও আমার বাসায় প্রচুর বিচার দেয়। ও আমার সাথে যখনই ঝগড়ায় পারে না তখন আমার মাকে ব্যবহার করে, আমার ভাইকে ব্যবহার করে, আমার বোনকে ব্যবহার করে।
তারপর অনেকগুলো ওই দেখ তো তরকারি চলে গেল তাড়াতাড়ি। তারপর আমি খিচুড়ি বসালাম, খিচুড়িটা নিচ থেকে পোড়া লেগে গেছে, তাই না? তারপর আমি অনেকগুলো পানি ঢেলে দেবো। আ এই তো দেখো পানি ঢেলে গেছে। তারপর মার্জিয়াকে বললাম যা লাউটা কুটে নিয়ে, ও লাউয়ের তরকারি অলরেডি হয়ে গেছে।
তো হচ্ছে গাইস, আচ্ছা এর মধ্যে হচ্ছে একটা খুব মজার কথা বলি। তো ও হচ্ছে গিয়া প্রচুর মারামারিতে তো মানে প্রচুর মারামারি করে আমার সাথে, ও আমাকে অনেক মারে।
গরুর মাংস রান্না করে ফেললাম আমি।
তারপরে হচ্ছে গিয়ে কি একদিন আমাদের বাসায় আমরা দরজা লাগিয়ে আমরা হচ্ছে রেডি হচ্ছিলাম, ছবি তুলবো, তারপরে ডান্স করব আমরা। এখন আমার মা আমাদের সারা শব্দ না পেয়ে আমার মা ভাবছে ওরা দুইটায় মারামারি করে মনে হয় হার্টফিল হয়ে গেছে। তারপর তো আমার মা বাহির থেকে প্রচুর দরজা ধাক্কাচ্ছে, তো খুলে দেখে যে বলতেছে যে তোরা তো এত শান্ত মানুষ না, হইচই করে সারাদিন। তো ও আমাকে প্রচুর মারে, আমিও ওকে মারি। কিন্তু
ও আমাকে বেশি মারে, কারণ ওদের বাসায় গেলেও ও বলে বের হয়ে যা, আমার বাসায় আসলেও বলে যে যা বের হয়ে যা। ও তারপরে এইটা আমার গার্ডেন, এই যে দেখেন কতগুলো ফুল গাছ লাগিয়েছি।
তুই কি মালি ফুল বিক্রি করস?
হ্যাঁ আমার এটা ফুলের বাগান। তারপরে এসে একটা কি বসালাম এটা, আর কত মিথ্যা বলবো দোস্ত, আল্লাহ মাফ করে দিও আমাকে, এই ব্লগের জন্য অনেক মিথ্যা কথা বললাম।
চা
ও তারপরে একটা সাদা প্লেট, এই প্লেটে ঢালবে চা, তাড়াতাড়ি ঢাল।
কেন, তোর জন্য তো চা বানায় নাই, চা তো আমি খাইছি। তোরে বলছি বয়স দিতে, তুই কি চা তোকে আমি খাওয়ানোর জন্য এত কষ্ট করে বানাবো?
তারপরে এই যে গুঁড়ো দুধগুলো ঢাললাম, এটা আমার বাসা।
এটা তোর বাসা? তোর বাসা আছে? তোর তো কোনো বাসাই নাই।
না আমি গাছে থাকি। তাড়াতাড়ি ঢাল।
তুই না দোকানে চা চাকরি করস, মিষ্টির দোকানে, তা কিছু মিষ্টি পাঠাই দিস দোস্ত।
ও হ্যাঁ মা, আমি এখন চায়ের দোকানে কাজ করি। সরি, ওই দোকান থেকে বের করে দিছে, এখন আমি চার দোকানে কাজ করি।
কেন বের করছে, তুই চুরি করছস?
আমি চান চান্নাত হোটেলে, হ্যাঁ মিষ্টি চুরি করে খেতে চেয়ে ধরা পড়ছিলাম, সে বের করেছে।
আল্লাহ, এজন্যই তো তোর স্বাস্থ্য এইভাবে ফুলে ফুলে একদম পুরা, মানে কি বলবো, ওর যে পরিমাণ স্বাস্থ্য হয়েছে দরজা আরেকটা কাটতে হবে।
নিজের নিজের ইনকামের টাকা দিয়ে খাই, কারো চুরির টাকা দিয়ে খাই আমার পেট খারাপ হয় সবসময়। এরপরে নাগেটস না, নাগেটস আনলো, পরে এগুলো আমাকে খেতে দেয়নি, বললো দাওয়াত করে নিয়ে গেল, নিয়ে যেয়ে এসে নিজেই খেয়ে ফেললো গাইস। এগুলো আমাকে একটাও দেয়নি নিজে খাওয়ার জন্য। মার্জিয়া নিজেকে অনেক বেশি ভালোবাসে। চা, এই যে পাকোড়া মাকোড়া যা দেখতেছেন এটি সব নিজেই গিলবে, এই জন্য এখন দেখেন মজা করে ঘন দুধের একটা চা বানাচ্ছে। দে ভয়েস দে, ভয়েস শেষ হয়ে গেল তো, তাড়াতাড়ি আর কত বানাবি।
আসলে কি কি বলবো, তো আমরা যখন দুইজন একসাথে থাকি আমাদের এত ভালো একটা সময় কাটে, কখন যে
কোনোদিনও ভালো সময় কাটে না। লোকজন বলে না যে মারামারি করে সময় কাটে। ওই দেখেন চার মধ্যে দিছে একটা ঘোটা।
ও ও কিন্তু তো ও আসলে আমাকে অনেক মারে।
হ্যাঁ, ও ও সবসময় বদনাম করা নিয়ে ব্যস্ত থাকে গাইস, কেউ ওর কথা ওরকমভাবে বিশ্বাস করবেন না, আমারটাও করা উচিত না।
আর
কারণ আচ্ছা এই যে এখন ইয়া মার্জি এগুলো গিলবে এখন। আর চারটা নিচে, আমার ভাগের দুটো, ওর ভাগের দুটো, এই দুটো চারটাই গিলে ফেলবে সে, একটাও দিবেন আমাকে।
না, আমি কিন্তু ওর জন্যে আমি কিন্তু ওর জন্য অনেক কিছু রান্নাবান্না করি, ও আমার জন্য অনেক কিছু রান্নাবান্না করে।
সে সবসময় এমনটাই করে। না, এটা মিথ্যে কথা বললো,
তারপরে তোরে আমি খাওয়াই, তুই আমারে খাওয়াস না।
এটাই বল তুই, সত্য কথা দেখতে চাই গাইস।
সত্য কথা, আমি ওকে প্রচুর কিছু খাওয়াই, ও আমাকে খাওয়ায় না।
দেখ আমি এরপরে এরপরে কি জানি একটা নিয়ে আসলো, সেটার নাম জানি না, মনে হয় মিষ্টি হবে। দেখি আপনারা চোখ বন্ধ করে থাকেন, দেখেন।
তুই না দোকানে কাজ করস, তুই চিনস না?
ও হ্যাঁ হ্যাঁ, রতনদার দোকান। এই রতন,
আচ্ছা, ইউটিউবার কারো বাসায় যদি কাজের মানুষের প্রয়োজন হয় তাহলে আমি আমার দোস্তকে পাঠাই দেবো, আর টাকাগুলো একদম সযত্নে আমার হাতে দিবেন, কাজ ওকে দিয়ে সব করাই নিবেন।
ও এটা তো আমি যে দোকানে কাজ করি ওই দোকানের মিষ্টি না, এটা ওই পাশের দোকানে, ওরা চিটার বাটপার, ওই দোকানে মিষ্টি কেউ খাবেন না গাইস।
আর আচ্ছা, তো আপনারা কিন্তু টাকাগুলো আমাকে দিবেন।
কি আমি মানুষের বাসায় কাজ করুম?
আর হ্যাঁ, তুই কাজ কইরা করে সবগুলো টাকা আমারে দিবি, আমি সবগুলো টাকা দিয়া ঘুরবো ফিরবো, শপিং করব, মজা করব। তো মানে আর কি কিছু কেনাকাটা আছে ওগুলো কিনবো।
এই যে এখন মিষ্টিগুলো তুলবে, তুলে মার্জিয়া গেলা শুরু করবে, কারণ ও সারাদিন গিলতে থাকে, মুখ একটা সময়ের জন্য চুপ করে থাকে না, সবসময় কিছু না কিছু খাবে। সে ভালো মন্দ খেতে অনেক বেশি পছন্দ করে। ওর ভ্লগ দেখলে আপনারা টের পেয়ে যাবেন যে সারাদিন সে খেতে থাকে, খেতে থাকে, খেতে থাকে। এই যে এখন বাড়তেছে, আমি ওর বাসায় যেয়ে হা করে বসে থাকি, বাট ও নিজে খায়, আমাকে দেয় না। এটাই বাস্তব, এটাই বাস্তব, এটাই বাস্তব।
আল্লাহ, তুই আমার বাসায় গেলে তোর কারণে আমি খাইতেই পারি না, ওর কারণে কিন্তু আমি খেতে পারি না।
হা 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 হা, এটাই বাস্তব।
কারণ হচ্ছে গিয়ে
এই যে এখন আবার ডিমের কোরমা, ইয়া শাকের ঝোল।
ডিমের কোরমা তুই খাইছোস জীবনে?
তোদের বাসায় ডিমের কোরমা অনেক মজা হয়, সত্যি রিভিউ দিতে বলিস না। এই লাল লাল আল্লাহ কি ঝাল হয়েছিল এটা গাইস, একটু খেতে পারিনি। এটা কিসের জন্য? এটা ভর্তা, এটা আবার একটা ভর্তা, অনেক শুকনা মরিচ দিয়েছে। শেষ হয় না কেন তোর ভয় ভিডিও? আমার তো গলা ব্যথা করতেছে মিথ্যে কথা কইতে কইতে।
তোর একটু চা খাওয়াই, তোরে না চা খাওয়াইলাম এখনই।
ও তারপরে আবার কি, আবার আবার চা বানাবে নাকি?
না না, রাতের বেলা একটু দুধ খেয়ে নিছি।
ও আচ্ছা,
আমি ছোট বাবু না।
ও একটা হেলদি লাইফ মেনটেন করে তো, রাতে এক গ্লাস দুধ আর দুটো ডিম খায় শুধু, পাশাপাশি চার প্লেট ভাতও খেয়ে নেয়। এটা একদম লাস্ট খাবারটা।
লাস্ট মেনু গাইস, ওর ডায়েট চার্ট আপনারা যদি চান আমি দিতে পারবো।
তো তুই
প্রথম সে ভালো মন্দ খাবে, বিরিয়ানি খাবে, চার প্লেট কাবাব রোস্ট খেয়ে, তারপর রাতে মাশাল্লাহ দুটো ডিম আর এক গ্লাস দুধ খেয়ে ঘুমিয়ে যাবে। তারপরে মধ্যরাতে এডিট করতে যে ঘুম ধরে।
আল্লাহ হাফেজ সবাইকে।